নমস্কার, Soma Twins Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি সোমা। আর আজকে হচ্ছে শিবরাত্রি, আজকে রবিবার। আর আমরা তো আজকেই করছি, কারণ আমার শাশুড়ি মা সবসময় বলে আসে যার দিন তার রাত, মানে যেই রাত্রে শিবরাত্রি যেই রাতটা পেয়ে যায়, আমার শাশুড়ি মা বলে তারা প্রথম থেকেই সেই দিনটাই মেনে আসে, আর যার রাত্রি থাকে না সেই দিনটা আর তারা মানে না। সেই হিসাবে শাশুড়ি মা যেরকম বলে আমরাও ঠিক সেরকম করি। সেই হিসাবে আজকে আমরা রবিবার, আমরা আজকে আমার বাড়িতে আজকে আমরা পালন করছি, অনেকে সোমবারও পালন করবে। আর আমিও আগে কখনো এই প্রহর ট্রহর মেনে কখনো শিবরাত্রি ব্রত পালন করিনি। এদের সব সময় দেখে এসেছি যে ছোটোবেলা থেকে সন্ধ্যের ঠিক আগে আগে 4টা নাগাদ মা কাকিমারা মন্দিরে যেত, তারা এসে সন্ধ্যের সময় ঠাকুরের প্রসাদ আমাদেরকেও দিত, নিজেরাও খেত সেইভাবে। কিন্তু প্রহর মেনে পুজো করা সেরকম কখনো হয়নি। তাই আজকে যেহেতু সারাদিন সেরকম মানে জলও পর্যন্ত গ্রহণ করা হয়নি, বলে দিই, সেই প্রহর মেনে যেহেতু কখনো আমাদের পুজো করা হয়নি সেভাবে জেনে শুনে, তাই এবারে যখন জানি কেননা আপনাদের সঙ্গেও শেয়ার করতে চাই। ফার্স্ট প্রহর পড়েছে, ফার্স্ট প্রহর যেটা হচ্ছে সেই সময়টা ঠাকুরকে পুজো করলে আরও বেশি ঠাকুরের আশীর্বাদ পাওয়া যায়। তাই আমি চেষ্টা করছি অন্তত ফার্স্ট প্রহর অবধি কিছু না খেয়ে থাকতে। আর ফার্স্ট প্রহর পড়েছে 6টা 10 থেকে 9টা 9 পর্যন্ত, সন্ধে 9টা 9 পর্যন্ত, রাত্রি 9টা 9 পর্যন্ত। আর সেকেন্ড প্রহর পড়ছে 9টা 9 থেকে রাত্রি 12টা 17। 12টা 17 মানে আবার পিএম নয় কিন্তু এএম হয়ে যাচ্ছে, আবার সেটা সোমবার হয়ে যাচ্ছে, সেটা দ্বিতীয় প্রহর। আবার ঠিক তৃতীয় প্রহর পড়ছে 12টা 17 থেকে 3টা 25 অবধি। এবার চতুর্থ প্রহরের কথা বলি। চতুর্থ প্রহর হচ্ছে 3টা 25 থেকে 5টা 34 পর্যন্ত। এই হলো প্রহর। এবার আপনারা চাইলে সারা রাত্রিও ঠাকুরের সেবা করতে পারেন, অনেক অনেক আশীর্বাদ পাওয়া যাবে ঠাকুরের। আমি তো চেষ্টা করছি আপাতত সকাল থেকে সেই 6টা থেকে 9টা প্রহরের মধ্যে। সকালে পুজো করে এসছি, সকালে রান্না বান্না করা শেষ হয়েছে, বাচ্চাদের স্নান করিয়েছি, নিজে স্নান টান করে তারপরে ঠাকুরের কাছে গিয়ে ঠাকুরকে পুজো দিয়ে এসছি সকালে। তারপরে আমি ভাবছি, তারপরে এসে আমরা এরকম 2টো 3টে নাগাদ এসে তারপরে আমরা জল টল খেয়ে নিতাম। এবারে খাইনি, এবারে ভাবলাম যে প্রথম প্রহর অবধি অন্তত অপেক্ষা করি। তাই বাচ্চাদের খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার একটু রেস্ট নিচ্ছি। এবার সন্ধ্যার সময় 6টা থেকে 9টার মধ্যে ঠাকুরকে জল দিয়ে তারপরে জল খাবো। এই হলো, আমি এটাই করছি আজকে। আপনারা কে কী করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকেই বলছে যে আজকে করাটা ঠিক নয়, কালকে করাটা ঠিক, এরম ব্যাপার। কিন্তু যেহেতু আমাদের ঘরে বড়রা যাই করে, আমি সেই হিসাবেই চলছি। আজকের মতো ভিডিওটা এখানেই। আপনারা কে কীভাবে করছেন বা কতটা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।